বাইরে ভাই।
হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন Dhrubo's View। আজ আমি আর হাসান ভাই যাচ্ছি বোয়াল মাছ দেখার জন্য লালমিয়ারহাট মাছের যেই খোলা আছে সেইখানে। সাথে অন্যান্য মাছ তো অবশ্যই থাকবে। ভিডিওটা সবাই দেখতে থাকুন। সামনে খুবই সুন্দর একটা মসজিদ দেখা যাচ্ছে। এই মসজিদটা পাতারহাট বন্দর থেকে উলানিয়া যাওয়ার পথে পড়বে, খুব বেশি দূরে না, বাজার থেকে দুই তিন মিনিট লাগবে যদি আপনি গাড়িতে আসেন তাহলে। মসজিদটা দেখতে খুবই সুন্দর। বর্তমানে আমরা আছি খেজুরতলি বাজারে। বাজারটা খুব বেশি বড় না, ছোট একটা বাজার। এইখান থেকে আমরা ডান দিকে মোড় নেব। সামনেই আপনারা দেখবেন উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শহীদ হওয়া চারজন বীর মুক্তিযোদ্ধার স্মরণে চার ভাই স্মৃতিস্তম্ভ। আমরা লালমিয়ারহাটের খুবই কাছাকাছি চলে আসছি। এই যে খুব সুন্দর একটা ছোট্ট ব্রিজ দেখতে পাচ্ছেন। লালমিয়ারহাট এসে দেখি এইখানে ব্রিজের কাজ চলতে আছে, তার মানে আমরা আর বাইক নিয়ে যেতে পারবো না। আমাদের এইখান থেকে মাছের যে আড়ত আছে সেই পর্যন্ত হেঁটেই যেতে হবে। এইখানে আবার এক ভাই হচ্ছে একটু হাই হ্যালো করতে আছে ক্যামেরা দেখা। এই জায়গায় ঢালাইয়ের কাজ চলতে আছে। তো আমরা এখন এইখানে যেই যাতায়াতের ব্যবস্থা আছে, এটা কি বলে, এইটারে সাঁকোও বলা যায় না, পোলও বলা যায় না। তো এইটার উপর দিয়ে যাইতে হবে। তো এইটা খুব একটা শক্তপোক্ত না, যেহেতু আপাতত সময়ের জন্য দেয়া হয়েছে, খুবই নড়বড়ে, যাইতে একটু কি বলে ভয় ভয়ও লাগতে আছে, যদি ভাইয়া পড়ে এরকম একটা অবস্থা। যাই হোক, কি আর করার, তো এর মধ্যে দিয়েই যাইতে হবে। তো অনেক কষ্টে এটা পার করা হইল। এখন আমরা এটার পাশেই দেখতে পাচ্ছি যে বেশ কিছু নৌকা রাখা আছে। গ্রামীণ পরিবেশে এটা দেখতে খুব চমৎকার লাগতে আছে। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর হওয়া সত্ত্বেও আমরা বেশি সময় থাকতে পারলাম না, কারণ আমাদের যেতে হবে মাছের আড়তের ওইখানে। তো আমরা রওনা শুরু করলাম। এইখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খড়ের গাদা আছে, সামনে একটা লাকড়ির ছোট ঘর, এটার মধ্যে লাকড়ি রাখা আছে দেখতে পাচ্ছেন। তো ওইদিকে আবার কিছু খেজুর গাছ আছে। তো আমি চিন্তা করলাম যে আপনাদের একটু দেখাই যে কিভাবে খেজুরের রস সংগ্রহ করা হয়। গাছটা খুব বেশি বড় না, এই যে আপনারা দেখতে আছেন রস পড়তে আছে। এগুলা মূলত ঝরা, মূল রস রাতে বের হয়, এগুলা দিনে দিয়া রাখে ঝরার জন্য। তো আমরা আবার রওনা করলাম মাছের আড়তের ওইদিকে। আমরা প্রায় চলে আসছি। এখানে একটা আড়ত দেখা যাচ্ছে মাছের বাম সাইডে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা বন্ধ আছে, তো আমরা সামনে আরেকটা আছে সেইখানে যাব। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমরা নদীর পাড়ে চলে আসছি। নদীর ভিউটা খুবই চমৎকার, এক কথায় হচ্ছে অসাধারণ। এইটা আসলে কোনোভাবেই বলে আসলে এই সৌন্দর্যটা বোঝানো সম্ভব না, বা আমার ক্যামেরায় দেখায়ও এটার সৌন্দর্য বোঝানো সম্ভব না। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি যেখানে আমরা মাছগুলো দেখতে পাবো। আমরা এখন নদীর পাড় দিয়ে যাচ্ছি। এই যে আমাদের উপরে দেখতে পাচ্ছেন একটা লাউ গাছ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আমরা লাউ গাছের নিচ দিয়া যাইতে আছি। সামনে খুব ছোট্ট একটা এটা বড়ই গাছ দেখা যাচ্ছে, গাছটা অনেক কিউট। তো এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন যে চালের উপরে আবার লাউ গাছ লাগানো আছে, এটাও খুবই সুন্দর দেখা যাচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন একটা দোলনা, দুই সুপারি গাছের সাথে বস্তা দিয়ে এই দোলনাগুলা বানানো হয় বাচ্চারা দোল খাওয়ার জন্য। তো অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মাছের আড়ত সেইখানে চলে আসছি। এই যে আড়তের লোক বসে আছে। তো আমরা এখন দেখব যে এইখানে কি কি মাছ আছে। অবশ্যই তো একটা বোয়াল মাছ আছে, সেটা ভাই এটা খুললেই আপনারা দেখতে পাবেন। মাছটা বেশ বড়, যদি ওইটার ভিতরে ওইভাবে বোঝা যায় না, এই যে হাতে নিচে আপনারা বুঝতেই পারতেছেন যে খুব ওজন হবে, কম করে হলেও সাড়ে তিন কেজির মতন হবে। এইদিকে আবার দুইটা ইলিশ মাছ আরও বের করতে আছে, এই দুইটায় প্রায় দেড় কেজির মতন হবে। এই সাইডটায় কি আছে সেটা জিজ্ঞেস করলাম, পরে উনি দেখাইলে এখানে বাইলা মাছ সহ বেশ কিছু পাঁচমিশালি মাছ আছে। তো এগুলোর আবার একটা বস্তার মধ্যে ভরা হইতে আছে, বোয়াল মাছটা ভরলো। এখন অন্যান্য যেই মাছগুলো আছে সেইগুলারে আরেকটা বস্তার মধ্যে ঢালতে আছে। মাছগুলো বরফ দেওয়া, আগে ধরা হয়েছে যাতে টাটকা থাকে, এর জন্য বরফ দিয়ে রাখছে, কারণ বরফ না দিলে এইগুলা বেশি সময় রাখা যায় না। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ ধন্যবাদ হাসান ভাইকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। আমি চেষ্টা করি গ্রামের এরকম সুন্দর যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। টাটা।